আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি সবাই মিলে। ঠাকুর আমরা সবাই নিয়ে যেতে এসেছি। আমার পুচকু এসছে ঠাকুর নিতে। বিভিন্ন ধরনের ঠাকুর আমাদের ঠাকুর বানিয়েছেন, খুব ভালো হয়েছে দাদা ঠাকুর। এই দাদাই আমাদের ঠাকুরটা বানিয়েছেন।
এই মুহূর্তে আমরা ঠাকুর নিতে এসেছি। আমাদের ঠাকুর বানিয়েছেন মৃৎশিল্পী সঞ্জয় চৌধুরী উনি। তো এই মুহূর্তে আমরা ঠাকুর নিয়ে বাড়ির পথে রওনা হব। আর অপেক্ষা করতে পারছেন, তর সইছে না সত্যি কথা বলতে। বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা মাকে নিতে এসেছি, মাকে নিয়ে যাব। বাড়িতে আরও সবাই আছে, তারা মাকে বরণ করে তুলবেন। চলুন তাহলে বাড়িতে দেখা হচ্ছে। মা আমাদের রেডি হয়ে গেলেন। আমরা যাচ্ছি বাড়ি মাকে নিয়ে। নদীর উপর দিয়ে আমার মা চলেছেন। নদীর উপর দিয়ে আমার মাকে আমরা নিয়ে যাচ্ছি। এই যে আমার মা আসলেন আমাদের বাড়ির সামনে। আমার পুচকু সোনা মায়ের চরণের নিচে বসে মাকে নিয়ে আসলো।
জয় জয় মাইকে, জয় জয় মাইকে, জয় জয় মাইকে।
জয় জয়। এই যে মা আমাদের বাড়ির সামনে এসেছেন, আমরা মাকে বরণ করে নেব এবার। বরণ করা হচ্ছে মাকে, মাকে আমরা বরণ করে নিচ্ছি। মা এবার আমাদের বাড়িতে প্রবেশ করবেন। সবাই আস্তে আস্তে বরণ করে নিচ্ছে, বাড়ির সকলে আস্তে আস্তে এবার বরণ করছে।
দাঁড়াও দাঁড়াও।
সালা 25 কেজি ওজন।
তুমি দিবা? না, এক সালে না। হ্যাঁ, এক সালে না। হ্যাঁ, হ্যাঁ, ভুলে গেছিলাম। তুই কতটুকু বাচ্চা এসছে?
একদম অসুবিধা, একদম।
মা এবার বাড়িতে আমাদের প্রবেশ করছেন। এবার মা আমাদের বাড়িতে প্রবেশ করছেন। মা আসলেন বাড়িতে।
আপনি যান, আমি
মা আসলেন, খুব আনন্দ হচ্ছে আমাদের।
সোজা কাটান, হাতে না লাগে।
মা আসলেন আমাদের মাঝে, মা আসলেন। বাড়ির সবার খুব আনন্দ।